দরবেশ শাহ দাড়ি টাড়ি ফেলায়, চুল টুল কালারিং করে, আহারে কত সুন্দর জামা পরতো। উনি থাইল্যান্ডের জামা ছাড়া পরতো না, সুইজারল্যান্ডের কোট ছাড়া পরতো না। আর সে দরবেশ শাহ শেষ পর্যন্ত ওই গুলিস্তানের ফাটা একটা কাপড় পরে, শুধু একটা একশো বিশ টাকা দামের লুঙ্গি পরে, যেন তাকে জাইলের মতো লাগে। কিসের মতো? মাছের ট্রলারের ভিতরে করে যাচ্ছে কোথায়? ভারতে। যাইতে পারছেনি তো। কিসের আর টাকা বাবা? হাজার শত কোটি টাকা কাজে আসছে। এই দরবেশকে যখন কোর্টে তোলা হচ্ছে, দরবেশ বমি করে দিছে, ঠিক কিনা বলেন? কাপড় পরে পায়খানা করে দিছে। তো এর চেয়ে বড় নির্লজ্জ আর কি? এখন কোনো টাকা কাজে আসতেছে? দরবেশ যদি এখন যদি বলেন দরবেশকে, দরবেশ বলো, এখন একটা কথা বলেন আপনি, কি করতে মন চাই? দরবেশ এখন কি বলবে জানেন? দরবেশ বলবো যে আমার ওই প্রধানমন্ত্রীর উপদেষ্টার এগুলো কোনো কিছু ছিল না, আমার এটা ছিল ভুল। আমি যদি একজন মুসি থাকতাম, আমি যদি রিক্সা চালাই ভাত খেতাম, এটা আমার জন্য সবচেয়ে ভালো ছিল। কথা বলেন ঠিক না? এখান থেকে শিক্ষা যদি না নিই, তাহলে আমাদের মতো হতভাগার কেউ হতে পারে?